ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসছি, মশলা সমাহার, বাদামের সমাহার, আপনাদের রান্না করতে যাবতীয় যা লাগে সব আপনারা এখানে পেয়ে যাবেন। তো আজকের এপিসোডটা সাজিয়েছি সব ড্রাই ফ্রুট এবং ড্রাই আইটেমগুলো দিয়ে। তো এখানে আপনারা সব রকমের ডাল পাবেন, যেমন মসুর ডাল, মুগ ডাল, তারপর মিক্সড, এখানে কিন্তু মিক্সড ডালও আছে। তারপর এই যে এগুলো কি ভাইয়া?
রাজমা,
রাজমা। রাজমা চাউল রান্না করার জন্য কিন্তু আপনারা রাজমা নিতে পারবেন।
রাজমা, সাদা রাজমা।
এগুলো প্যাকেট কত করে ভাইয়া?
এটা 90 টাকা, 500 গ্রাম।
এটা কি 1 কেজির প্যাকেট? 500 গ্রাম, আধা কেজির প্যাকেট। এটা কি সাদা রাজমা?
সাদা রাজমা।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা হলো 150 টাকা হাফ কেজি।
150 টাকা। সাদাটা বেশি। এটা কি ছোলা? মানে এটা খোসা ছাড়ানো না, এটা এরকমই হয়?
না না, এটা কুচা আছে কিন্তু এটা সাদা কালার।
আচ্ছা, এটা সাদা কালার। প্রাইস কত যেন বললেন?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। এখানে অনেক রকমের ডাল আছে, আপনারা সব ডালই নিতে পারবেন। ব্রেড ক্রাম, আপনারা যে কোনো চিকেন আইটেম করতে গেলে ব্রেড ক্রামটা লাগবে। আপনার ব্রেড ক্রামটা কত? এটা আধা কেজি 60 টাকা।
এটা 500 গ্রাম হলো 60 টাকা।
এই যে দেখেন, এখানে কিন্তু অনেক রকমের কিন্তু ম্যাকারনি আছে, অনেক রকমের পাস্তা নুডলস আছে। এখানে আমি একটু দেখাচ্ছি, এটা কত?
এটা হলো 140 টাকা।
140। এই যে স্পেশাল, যেটা স্পেশালটাও আছে, এটা কত?
কোনটা? এটা 80 টাকা। এটা হলো আপনার, এটা 140 টাকা। তারপরে এইগুলো আছে 80, আপনি 75 টাকা। এটা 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 আছে পোলা, এটা 120 টাকা কেজি, 1 কেজি 120।
75 টাকা এটা। তারপর এটা আছে একটা, আচ্ছা আচ্ছা, সেম দাম।
এটা এক সেম দাম। জি, সেম সামাজি 200 টাকা।
তারপর এটা তো হচ্ছে সেমাই, হাতে এই মেশিনে করা সেমাই এটা।
হ্যাঁ, এটা 50 টাকা।
আচ্ছা, এটা কত ভাইয়া? 50 টাকা। এটা কি নুডলস?
এটা আছে rice noodles থাইল্যান্ডের, এটা হলো আপনার 220 টাকা।
rice noodles, এটা কত?
এটা আছে চিকন আছে, এটা রাইস নুডলস, এটা না রাইস না, এটা আমাদের অনেক রেস্টুরেন্টে, এটা আছে নুডলস, দাদা নুডলস, এগ নুডলস, এটা 100 টাকা কেজি
220 টাকা। আচ্ছা, রাইস শিটগুলোও কি আছে ভাইয়া? শিটটা নাই না? আচ্ছা, এরপর আমরা ওই যে মোটা যে নুডলসটা, আচ্ছা এটা কত ভাইয়া? 100 টাকা কেজি। ভাই ড্রাগন নুডলসটা আছে তো না, চাউমিন করার?
আছে। এই যে এখানে তিন কোয়ালিটি আছে, তিন কোয়ালিটি এখানে আছে।
এই যে এগুলো দিয়ে চাউমিন করে রেস্টুরেন্টে যে চাউমিনগুলো। আচ্ছা, তিন কোয়ালিটি, দাম কি ভাইয়া সেম?
এটা হলো 50 টাকা, এটা 45, এটা 45।
45।
জি,
আচ্ছা, তারপর এখানে দেখেন নুডলস আছে, নুডলসের কিন্তু রামেন আসছে, ওটা আপনারা পাবেন। কত করে ভাইয়া এগুলো?
ওটা হলো 165।
165। এখানে ক্যান ফুড তো আপনারা পেয়ে যাবেন, যেমন গ্রিন পি আপনারা পাবেন।
এক পিসে আছে।
গ্রিন পিসের দাম কত ভাইয়া এটা?
এটা হলো আপনার 100 টাকা,
100 টাকা। সাফা এটা চিক পিস, এটা কত?
ওটা 120 টাকা।
চিক পিস কিন্তু আপনারা এখানেও পাবেন, এই যে এখানে আছে। এটা কেজি কত?
এটা 280 টাকা কেজি।
280 টাকা কেজি। এরপর এখানে রাজমা, যারা চাচ্ছেন ক্যান রাজমাটা নেবেন তারা কিন্তু ক্যান রাজমা নিতে পারেন। ক্যান রাজমার দাম কত পড়বে?
ওটা 120 টাকা।
আচ্ছা, আর ডানো যেটা ক্রিম 130 টাকা।
ডানো কিংবা 130 টাকা।
এটা কি টুনা?
যে টুনা ফিশ, টুনা ফিশে এটা হলো আপনার চাক্কা, ওইটা গোড়া, নিচে হলো 200।
টুনা, আচ্ছা টুনা ফিশ, এটা টুনা। আচ্ছা আচ্ছা, ফ্লেক্স যেটা ওটা গুঁড়াটা, আর আস্তার যেটা ওটা তো আছে।
হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে আছে।
আচ্ছা আচ্ছা, এই যেটা, এটা হচ্ছে আস্তাটা, উপরটা ওটা হচ্ছে ফ্লেক্সটা।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কত টুনা?
আপনার নিচেরটা হলো 200, উপরটা 180।
আচ্ছা, এরপর ড্যানিশ তো এটা তো সব মার্কেটে পাওয়া যায়। আচ্ছা, টমেটো পেস্ট যেগুলো, এগুলো প্রাইস কত করে পড়বে?
ওটা হলো আপনার 120 টাকা।
120 টাকা। এরপর আমি দেখাচ্ছি মাশরুম can. Mushroom can কত?
mushroom আছে, মাশরুম 100 টাকা, বেবিকর্ন 120।
আর এই যে বেবিকর্ন, এগুলো কিন্তু চাউমিন রান্না করতে লাগেই, চাউমিন বলেন স্যুপ বলেন এগুলো করতে কিন্তু লাগেই। তো সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। এখানে উপরে কিন্তু পিৎজা সস আছে, পিৎজা সস, পাস্তা সস আছে, রাগু যেটা, এটা কত?
ঠিক আছে, পাস্তা সস আছে, ওটা হলো 290।
290। কর্নফ্লাওয়ার কত ভাইয়া?
কমলা হলো আপনার 60 টাকা,
আর কাস্টার্ড পাউডার?
কাঁচা 60 টাকা।
আর এই যে কোকোয়া যেগুলো, এগুলো কি মানে দুধ দিয়ে মিশিয়ে খাওয়ারটা নাকি কেক বানানোটা?
কোকো পাউডার না, এটা কেকের জন্য, এটা কেকের জন্য।
কেকেরটা। আচ্ছা আচ্ছা, কেকের এটা কত আসবে?
জি, ওটা 400 টাকা।
আচ্ছা, 400 টাকা। উপরে কোকোয়া প্যাকেট যেটা, প্যাকেটটা কত?
ওইটা প্যাকেট, প্যাকেট হলো আপনার 110 টাকা।
110 টাকা। আপনাদের কিন্তু আমি প্রায় সময় কিন্তু chocolate mousse cake, chocolate cake বানায় দেখাই, তো আপনারা কিন্তু এগুলো এখান থেকে নিতে পারবেন। তো এখানে হার্শির যেটা, হার্শির কোকোয়াটাও আছে। হার্শির কোকোয়াটা কত?
হ্যাঁ, হাসির 80 টাকা,
80 টাকা। তারপর হচ্ছে অ্যাঙ্কার আইসিং সুগার যেটা আছে, এটা কত?
60 টাকা।
60 টাকা। ভাইয়ের কাছে কি হুইপ ক্রিমও আছে?
হুইপিং আছে ভিভো, এই যে ভিভো এটা।
আচ্ছা, হুইপ ক্রিম ভিভো যেটা, ওটা আছে। হুইপ ক্রিমটা কেন বললাম জানেন, যেহেতু চকলেট দেখাইলাম তাই চিন্তা করলাম কেকে সবকিছু দেখাই দিই। এছাড়াও কিন্তু ভাইয়ের কাছে একদম এলাচ থেকে শুরু করে, ভাইয়া একটু সাইডে যে একটু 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 দেখাইতেন, এই যে পেস্তা বাদাম, কাঠবাদাম সব আছে। পেস্তা বাদাম ভাইয়া কেজি কত?
2800।
আর 100 গ্রাম নিলে?
এই দামে কেজি দামে রাখবো 280 টাকা কেজি দামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কেজি বলে আপনারা 100 গ্রাম যা আসে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিব। আচ্ছা, কাঠবাদাম কত? কাঠবাদাম
কাঠবাদাম হলো আপনার 1060 টাকা কেজি।
1060 টাকা। কাজু বাদাম?
কাজু বাদাম আমি দুই কোয়ালিটি এখানে।
আচ্ছা, আস্তা একটা, একটা ভাঙ্গা
কাজু বাদাম এটা হলো 1260 টাকা, এটা 1150।
1260। এটা একটু ভাঙ্গা, মাঝখানে আর কি ফাটানো, ভাঙ্গাটা, ওটা আস্ত।
জি, ভাঙ্গা ভাঙ্গা। এটা আস্ত, এটা আছে ভাজা কাজু বাদাম, আস্তটা 1260, এটা হলো 1150।
ভাইয়া কত বললেন জানো এটা আস্তটা? 1260। সব জিনিসের দাম কেমন বাড়তেছে, আগে 950 করে ছিল, এখন দেখেন।
আর এটা আছে ভাজা ফ্রাই করা, ওটা 1360।
হ্যাঁ, ফ্রাই করা, যারা ভাজতে ঝামেলা হয় তারা এটা নিয়ে নিতে পারবেন। কাঠবাদামটা কত ভাইয়া?
কাঠবাদাম হলো 1060।
কাঠবাদাম হচ্ছে 1060। এখানে কিন্তু চার মগজ থেকে শুরু করে একদম সব আছে।
এই যে চার মগজ,
চার মগজ আছে, তারপর হচ্ছে কুমড়ার বিচি আছে। চার মগজ কত করে ভাইয়া?
এটা হলো আপনার 900 টাকা কেজি।
900 টাকা কেজি। তারপর হচ্ছে তোর ইয়া কুমড়ার বিচিটা।
কুমড়া বীজ হলো আপনার 760
আচ্ছা, সানফ্লাওয়ার সিডও তো আছে না?
আছে,
সানফ্লাওয়ার সিড কত করে ভাইয়া?
680।
আর এখানে হচ্ছে পিস্তা বাদাম, পিস্তা বাদামটা কত?
পিস্তা বাদাম এটা হলো 2800,
এখানে আখরোটও দেখতে পাচ্ছি, আখরোটগুলো
আপনার কেজি 1000 টাকা।
কেজি 1000। এছাড়াও কিন্তু আমরা এখানে খুরমা থেকে শুরু করে আরো অনেক কিছু দেখতে পাচ্ছি।
খুরমা আছে, এপ্রিকট আছে,
অ্যাপ্রিকটটা কত ভাইয়া?
হলো 1300 টাকা কেজি।
অ্যাপ্রিকট হচ্ছে 1300 টাকা কেজি। আর খুরমা?
খুরমা হলো আপনার দুই কোয়ালিটি, এটা হলো 360, এটা 320।
আচ্ছা, 360, 320।
জি,
আচ্ছা, এখানে কিন্তু টুটি ফুটি থেকে শুরু করে আপনারা ভ্যানিলা পাউডার সবকিছু আপনারা পেয়ে যাবেন। ভাইয়া জাফরানের কেজি কত এখন আমরা একটু জানি?
হলুদ আছে। জাফরান কেজি হলো আপনার 2,40,000।
OMG, 2,40,000, গোল্ডের চেয়ে বেশি দাম। তো যাই হোক, জিনিসের দাম হইলেও মানুষের কেনা কিন্তু বন্ধ নেই। ভাই, মিক্সড ফ্রুটের যে ডিব্বাটা দেখতেছি এটা কত? মিক্সড ফ্রুট একটু আয়না দেখাবেন?
এটা হলো আপনার 380 টাকা।
এটা যদি কিনেন তাহলে এটার মধ্যে অনেক কিছু পাবেন। আমি দেখাই, এটার মধ্যে একদম মিক্সড। বাসার মধ্যে এটা কিনা নিয়ে আসুন, তো চিনি দিয়ে হাসায় খায় নিবেন অনেক, বা মধু এটার মধ্যে দিয়ে হানি নাটস বানায় খাবেন, এটা অনেক মজার জিনিস। এটা কত বললেন?
380।
380। এখন আমরা আরো কিছু স্পাইসেস আছে, আমরা সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। ভাইয়া এই যে এখানে যে কাচ্চি বিরিয়ানি মানে সব আছে, সব পাকিস্তানি আইটেম না।
ভাই রসুনের গুঁড়ো আছে, এটা পাকিস্তানি, সব পাকিস্তানি।
এখন আমি আপনাদেরকে যেগুলো দেখাবো, এই যে পিঙ্ক সল্ট, তারপর হচ্ছে মোরিঙ্গা পাউডার, তারপর বিটরুট পাউডার, অল আইটেম আপনারা কিন্তু পাচ্ছেন।
পাউডার, শিকাকায় রিটা পাউডার।
ভাইয়া পিঙ্ক সল্টটা কেজি কত?
এটি হলো আপনার 160 টাকা, পাউডারটা 240।
160। আচ্ছা, আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই যে আপনাদের এই যে গ্রোসারিজগুলো দেখালাম এগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।